13টি মোমবাতি জ্বালিয়ে ২১শে জুলাই শহীদ স্মরণে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হলো ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
১৯৯৩ সালের ২১শে জুলাই প্রদেশ যুব কংগ্রেসের মহাকরণ অভিযানে পুলিশের গুলিতে নিহত ১৩ জন শহীদের স্মরণে শনিবার সন্ধ্যায় ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস ত্রিকোণ পার্কের সামনে অবস্থিত তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে অস্থায়ী শহীদ বেদিতে শ্রদ্ধাজ্ঞাপন করা হয়। এর পাশাপাশি ১৩টি মোমবাতি জ্বালানো হয় ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার জানান,
দেখুন, এই বছর আমাদের ৩১তম বছর, ২১শে জুলাই ১৯৯৩ সাল। আমি নিজেও সাক্ষী ছিলাম। সিপিএম এবং তার পুলিশ প্রশাসনের বর্বরোচিত অত্যাচারের সাক্ষী আমিও ছিলাম। তখন আমি সবে মাধ্যমিক পাশ করে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হয়েছি। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন, গণতন্ত্রকে বাঁচাতে no voter card no election, no vote no voter I card no vote, এই স্লোগানকে সামনে নিয়ে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। পিসফুল মহাকরণ অভিযানকে বানচাল করতে পুলিশ প্রশাসনকে সঙ্গে সিপিএম এর ক্যাডাররা আমাদের কর্মীদের উপর আক্রান্ত হয়, বহু কর্মী আক্রান্ত হয়, বহু মানুষ মারা গিয়েছে। ১৩ জনের নাম শুধু আমরা পেয়েছিলাম। একজন লাস্টে দেখবেন না মিনু লেখা থাকে, তার নামটাও আমরা জানতে পারিনি, সে কোন জায়গা থেকে এসছে তার পরিচয় আমরা জানতে পারিনি। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আক্রমণ হয়। কোনো সিনিয়র লিডার সেই সময় আক্রান্ত হয়নি, এরকম ঘটনা নেই। সে কি পুলিশের লাঠি চালানো, ক্যাদানে গ্যাস আর কি বিভীষিকা, এখনো যদি রাত্রিবেলা মনে পড়ে আঁতকে উঠি। সিপিএম এর এই অত্যাচার অনাচারকে বিরুদ্ধে যেই শহীদরা আমাদের রক্ত দিয়েছে তাদের যেরকম স্মরণ করলাম, তাদের প্রণাম নিবেদন করলাম, তাদের পরিবার পরিবর্গকে আমাদের শ্রদ্ধা নিবেদন করলাম। বাংলাকে বাঁচাতে তাদের এই রক্ত, তাদের এই শহীদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রতি বছর আমরা ২১শে জুলাই তাদের শ্রদ্ধা নিবেদন করতে ধর্মতলায় পালন করি। আগামীকাল জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দিক নির্দেশিকা দেয় সেটা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা জীব মন্ত্রের মতন। তো 21 তারিখের মঞ্চ আমাদের কাছে সবসময় একটা আলোকিত করে। 21 তারিখ মানেই নতুন করে একটা বাঁচার লড়াই, 21 মানে আমাদের একটা শপথ নেবার দিনের লড়াই। সেই লড়াই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশিকা নিতে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আগামীকাল সকাল 8টা নাগাদ আমাদের এখানে পার্টির ফ্ল্যাগ তুলে পুনরায় আবার শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব।
আজকে আপনারা পালন
আজকে যেরকম শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন হলো, মৌনব্রত পালন করা হলো, আর এই 13 জন শহীদদের প্রতি আমরা 13টা মোমবাতি জ্বালিয়ে তাদের আত্মার শান্তি কামনা করলাম তৃণমূল কংগ্রেস কর্মীদের তরফ থেকে।
রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপনার মনে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত, এই 13 শহীদের রক্ত, 13 শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না, 13 শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না, 13 শহীদ অমর রহে, 13 শহীদ অমর রহে। এই শহীদ স্মরণে আপনার মনে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপনার মনে রক্ত ঋণ শোধ করো। বন্দে মাতরম।
সজলদা, রিন্টুদা, অলোক মাহাতো, কচিদা,
শহীদের রক্ত, 13 শহীদের রক্ত, 13 শহীদের রক্ত, এই 13 শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না, এই শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না।
রাজা, রাজা, রাজা দে।
অমর রহে।
অনির্বাণ দিয়েছি? দে। বলতে হবে কেন? এটা কি আমাদের বাড়ির জিনিস নাকি? টাবু দে আয়। প্রদীপ দাও, প্রদীপ দাকে খেয়াল করো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।